কন্ডেন্সারটি পাইপ কাটার দিয়ে কেটে দিব, কেটে দিয়ে বাকি অংশ জ্বালাই করব। তো দেখতে পাচ্ছেন জ্বালাই করার জন্য ব্লেজিং রড ফাইটার দিয়ে আমরা একটি অংশ ব্লক করে দিব। ব্লক করে আমরা হুইস পাইপ দিয়ে ভ্যাকুয়াম করব এবং আমাদের যে কন্ডেন্সার, কন্ডেন্সারটা প্রেশার চেক করব এবং চেম্বার চেক করব।
গেলাম হলে আপনার এই এক আর একটা কাজে গেছি, এই কাজটা হলো আপনার দিয়ে
তো চেক করার জন্য আমাকে জ্বালাই করে নিতে হবে। জ্বালাই করে তারপর হুইস পাইপ বসিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন জ্বালাইগুলো ফাইটার দিয়ে আমরা ব্লেজিং রড দিয়ে জ্বালাই করে নিচ্ছি।
হ্যাঁ, ওই দিব দিয়ে এক টন এক টন এক টনে তো
আর এটা হলো আমার ভ্যাকুয়াম মেশিন। তো ভ্যাকুয়াম মেশিন আমরা সবগুলো লক করে তারপর ভ্যাকুয়াম করব এবং আমরা কন্ডেন্সার চেম্বারগুলো চেক করব।
দেড় টন দিয়ে দেবো, দেড় টন না দিলে মনে হয় বেশি বেশি দিব। এক টন দিলে
চেক করে দেখব যে আমাদের যে মূল সমস্যাটা সমস্যাটা খুঁজে বার করব। তো এই ফ্রিজের মূল সমস্যাটা হলো দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্যাস থাকে না।
অনেক কত দিয়ে বা।
তো আমরা জানি যে চেম্বার অথবা কন্ডেন্সার বা ক্যাপিলারি টিউব বা ফিল্টারের সমস্যার কারণে গ্যাস চলে যায়। তো আমরা একে একে সবগুলো চেক করে নিয়েছি, কন্ডেন্সার চেম্বার চেক করে নিয়েছি। তো আমরা পেয়েছি শুধু ফিল্টারের সমস্যা। তো ফিল্টারটা পরিবর্তন করে দিলেই আমাদের হয়ে যাবে, আশা করি আর কোনো সমস্যা হবে না। তো তার আগে আমরা ভ্যাকুয়াম করে নিচ্ছি। ভ্যাকুয়াম করে ভ্যাকুয়াম করে তারপর আমরা অ্যান্টিময়েস দিয়ে গ্যাস চার্জ করে দিব, তাহলে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু একটি ফ্রিজের কন্ডেন্সার চেম্বার চেক করা হয় এবং খুলে কিভাবে জ্বালাই করতে হয় আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু আপনারা করবেন এবং কাজগুলো ভালো করে করার চেষ্টা করবেন।